হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করি সবার ভালো লাগবে। রথযাত্রার কয়েকদিন আগেই প্রভু জগন্নাথের স্নানযাত্রার সময় আমরা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাই। তবে হঠাৎ করে ঠিক হয়, তাই ট্রেনে বাসে কোথাও টিকিট পাওয়া যায় না। তারপর অনেক চেষ্টা করে বেশি ভাড়া দিয়ে শ্যামলী পরিবহনের বাসে আমরা যাই। সকাল আটটায় সাঁতরাগাছি থেকে আমরা বাসে উঠি। খুবই সুন্দর বাস, খুব সুন্দর যায়, কোনো অসুবিধা আমাদের হয়নি। টু বাই টু বাসের সিটের অ্যারেঞ্জমেন্ট, তাই আমাদের তিনজনের একদিকে দুটো আর একদিকে একটি সিট পড়ে। তারপর দশটা নাগাদ আজাদ হিন্দ ধাবায় বাসটি দাঁড়ায় এবং আমাদেরকে বলে ওখানে ব্রেকফাস্ট করে নিতে। আর বাস কর্তৃপক্ষ থেকে একটা করে পাঁচশো জলের বোতল, হাফ লিটার জলের বোতল প্রত্যেক যাত্রীকে দেওয়া হয়। এরপর আমরা আবার যথারীতি ব্রেকফাস্ট করে বাসে উঠে পড়ি আর দুপুর সাড়ে বারোটার মধ্যে ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। তারপর আমাদের নির্ধারিত হোটেলে চেক ইন করি এবং লাঞ্চ সেরে নিই। তারপর একটু লাঞ্চ সেরে নিয়ে আবার একটু শুয়ে পড়ি। তারপর বিকেল হতেই যার জন্য আসা প্রভু জগন্নাথ মন্দির দর্শন করতে ছুটি। খুব ভালো ব্যবস্থা, লাইন দিয়ে পুলিশ ভেতরে ঢোকাচ্ছে, গেটের সামনে সবাইকে চেক করে ঢোকাচ্ছে। দেখে তো আমাদের সত্যিই চোখ সার্থক হয়ে গেল। খুবই সুন্দর, কি সুন্দর প্রভু জগন্নাথের মূর্তি, তিনটে নিমকাঠের আর সামনের তিনটি মার্বেলের জগন্নাথ, সুভদ্রা, বলরাম। আর চারপাশে এত সুন্দর আলোকসজ্জা যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তার সাথে মন্দিরের মধ্যে একটি জলাশয়ে পদ্ম পাতা, পদ্ম ফুল চাষ করা হয়েছে, খুব ভালো লাগছে। তবে এখনও কিছু কাজ বাকি আছে। রাজস্থানের মার্বেলের গাড়ি সহ পাশে রাখা আছে জগন্নাথের ঘাটের কাছে। বেশ কিছুক্ষণ আমরা ওই জগন্নাথ ঘাটে ঘুরে টুরে তারপর হোটেলে ফিরে এলাম।
আর জগন্নাথ মন্দিরে আমরা আজকে এসেছি। দিদি খুব সুন্দর এই মন্দিরটি করেছেন, দেখে সত্যি অভিভূত হয়ে গেলাম। বাবা জগন্নাথ দর্শন খুব সুন্দরভাবে করলাম। এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর পরিবেশ বোধহয় সত্যিই কোথাও আর দেখতে পাই না। পুরীর জগন্নাথ মন্দির অবশ্যই ভালো, এটিও খুব সুন্দর করেছে।
এ তো গেল প্রথম দিনের কথা। এরপর দ্বিতীয় দিন আমরা গেলাম দীঘা সি বিচে স্নান করতে। সেখানে গিয়ে দীঘা সি বিচে আগে ডাব টাব খেলাম, তারপরে সমুদ্রে স্নান টান করে আমরা আবার দুপুরে যথারীতি লাঞ্চ সেরে হোটেলে একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা সি বিচটা ঘুরে বেড়ালাম। তারপরের দিন মানে তৃতীয় দিন একটা আমাদের স্পেশাল ডে ছিল, মানে আমাদের অ্যানিভার্সারি ছিল। সেই উপলক্ষে আমরা আবার সকাল সকাল প্রভু জগন্নাথ মন্দিরে গেলাম পুজো দেওয়ার জন্য ও দর্শন করার জন্য। তাই সকাল সকাল বাবা জগন্নাথের পুজো দিয়ে দর্শন করে আমরা খুবই মজা করলাম, আনন্দ করলাম। তারপরে দুপুরবেলা আমরা আবার নিউ দীঘায় আমরা মিত্র ক্যাফেতে চলে গেলাম ওই অ্যানিভার্সারি উপলক্ষে দুপুরে লাঞ্চ করার জন্য। খুবই সুন্দর খাবার দাবার, ওখানে আমার মেয়ে পোলাও টোলাও খেলো, আমরাও ভাত মাছ খেলাম, খেয়ে টেয়ে আবার হোটেলে ফিরে এলাম। তারপর সন্ধ্যার সময় আবার সি বিচে ঘুরে রাতে হোটেলে ডিনার সেরে শুয়ে পড়লাম। একটা কথা সবাইকে বলি, এই জগন্নাথ মন্দির হয়ে যেমন ইকোনমিক প্রবলেম অনেকটা সলভ হয়েছে দীঘার মানুষদের জন্য, অনেকটাই ওখানে অর্থনৈতিক উন্নতি হয়েছে, কিন্তু টোটোওয়ালারা, হোটেল মালিকরা, খাবারের দোকানরা সবাই কিন্তু অযথা বেশি বেশি ভাড়া নিচ্ছে, অযথা বেশি বেশি টাকা বাড়িয়ে নিচ্ছে। তাই মানে খুব তাড়াতাড়ি যদি সরকার কোনো পদক্ষেপ না নেয়, মানে আমাদের মতো সাধারণ যাত্রীদের খুবই অসুবিধা হয়ে যাবে। আশা করি সরকার থেকে নিশ্চয়ই এটা মানে দেখবে, হোটেল মালিকদের একটা হয়তো চার্ট করে দেবে, টোটোওয়ালা বা খাবারের দোকানে সবাইকেই একটা নিশ্চয়ই ব্যবস্থা করবে, নিশ্চয়ই পুলিশ প্রশাসন এগুলো দেখবে। আশা করি এটা নিশ্চয়ই সবাই বুঝবেন। আর ইতিমধ্যে যারা গেছেন তারা তো জানেনই আমি যেটা বলতে চাইছি আর কি, যেখানে মানে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা মানে আশি টাকা একশো টাকা ভাড়া, সেটাই ওরা দুশো টাকা চাইছে। আবার যে হোটেলটায় হয়তো দু হাজার টাকা ভাড়া একটা এসি রুমে, সেটাই ওরা সাড়ে তিন হাজার টাকা চাইছে। আসলে এই যে জগন্নাথ মন্দিরটা হয়েছে বলে প্রচুর লোক এখন যাচ্ছে, প্রচুর লোক, তো ওরা সেই জায়গাটা সুযোগটা কাজে লাগাচ্ছে। আশা করি এই সবটা হয়ে যাবে, পুলিশ প্রশাসন থেকে নিশ্চয়ই এর একটা বাধ্যবাধকতা করে দেবে। এটা আমার ওপিনিয়ন, আপনাদের কাছে শেয়ার করলাম। আমরা যে হোটেলে বরাবর থাকি, মানে গত কুড়ি বছর ধরে এই হোটেলেই আমরা থেকে এসেছি, তো সেই হোটেলটা সম্বন্ধে আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। একটা ছোট্ট রুম ট্যুর আপনাদের সাথে শেয়ার করছি। এই হোটেলের আমরা তিনতলায় ছিলাম, মানে ঘরগুলো খুবই সুন্দর, খুবই সজ্জিত, আলো টালো আছে, একটা বড় বেড রয়েছে, একটা আলমারি রয়েছে, একটা ড্রেসিং টেবিলের আয়না রয়েছে।
এছাড়াও একটা সোফা আছে, এল প্যাটার্নের সোফা, এবং কেউ যদি অ্যানিভার্সারি, বার্থডে কিছু করতে চায় তার জন্য ওরা ডেকোরেশন করে রেখেছে। আর ছোট ডাইনিং টেবিল আছে, দুটো চেয়ার আছে। এছাড়া বাইরে একটা সবথেকে যেটা বড় একটা বারান্দা আছে, যেখান থেকে পুরো দীঘা সি বিচটা পুরো দেখা যায়, পুরো রাস্তাঘাট, বাস গাড়ি দেখা যায়। আমরা একদম হোটেল মানে সি বিচের ধারেই থাকি, বরাবর থেকে এসেছি। এই হোটেল আমরা আজকে নতুন না, আমরা কুড়ি বছর ধরে থাকছি। খুবই সুন্দর হোটেল, আপনারা দেখুন, ভালো লাগলে যাবেন, আপনাদেরও ভালো লাগবে। পুরো সমুদ্র থেকে একদম মানে বাড়িতে ঘরে বসে বসে, বারান্দায় বসে বসে সমুদ্র দেখতে পারবেন। চতুর্থ দিন রবিবার ছিল, এদিন আমাদের ফেরার পালা। তাই শনিবার রাত্রে মানে তৃতীয় দিন রাত্রে আমরা অনলাইনে বাসের টিকিট কেটে নিলাম নির্ধারিত সময় মতো। তাই দুপুর একটার সময় বাসের কাছে চলে এলাম। রবিবার সকালবেলা আমরা আবারও সমুদ্রের ধারে যাই, তারপর সকালে ব্রেকফাস্ট সারি এবং দুপুর বারোটার সময় লাঞ্চ সেরে বাসে উঠে পড়ি। একটা কথা বলে রাখি, আমরা শ্যামলী পরিবহনের বাসের টিকিট কাটতে চেয়েছিলাম, কিন্তু অনেক চেষ্টা করেও শ্যামলী পরিবহনের কোনো টিকিট আমরা পাইনি। তাই একান্ত বাধ্য হয়েই বলা যায় আমরা সন্তোষের বাসের এসি বাসেরই টিকিট কেটেছিলাম।
থ্রি বাই টু সিটগুলো। সন্তোষের বাসও খারাপ নয়, ভালোই, তবে শ্যামলী পরিবহনের মতো অতটা আবার ভালো নয়। তো আপনারা যেতে পারেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা হয়নি, তবে একটু টাইমটা হয়তো বেশি লাগে। শ্যামলী পরিবহন যেখানে চার ঘন্টায় হয়তো পৌঁছে দিচ্ছে, সন্তোষে সেখানে পাঁচ ঘন্টায়। আবার সন্তোষের বাসও বিকেল পাঁচটার সময় আমাদের ব্রেক দিয়েছিল চা টিফিন খাওয়ার জন্য। শ্যামলী পরিবহন যেমন আধ ঘন্টা ব্রেক দিয়েছিল, সন্তোষ কিন্তু অতটা সময় আমাদের দেয়নি। ও খুব ফাস্ট বললো চা টিফিন খেয়ে আপনারা তাড়াতাড়ি উঠে পড়ুন, এবং খুব তাড়াই মারছিল। আমরা তো দুপুর একটার সময় বাসে উঠে পড়ি, কিন্তু বাসে একটায় উঠলেও এতই জনস্রোত ছিল যে দীঘা থেকে বেরোতেই বাসটি সাড়ে তিনটে বেজে গেল। আড়াই ঘন্টা ওখানেই বাসটি বসে লেট করলো। বাসটা আমাদের বেতরে পৌঁছে দিত ছটার সময়, সে জায়গায় আমরা সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আমরা বেতর মোড়ে বাস থেকে নামি। এই হলো আমাদের জগন্নাথের দর্শন, এই হলো আমাদের চার দিনের যাত্রা, যা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching.